আজকে আমি নিয়ে এসেছি ত্রুটি ফুটির রেসিপি। আর তরমুজের খোসা দিয়ে কিন্তু আজকের এই ত্রুটি ফুটিগুলো আমি বানিয়েছি। তরমুজের যে সাদা অংশটা আছে সেই অংশটা দিয়েই কিন্তু আমি এগুলো বানিয়ে নিয়েছি। আর অল্প খরচে কিন্তু ঘরেই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। বানানোর পদ্ধতিটাও কিন্তু একেবারেই সহজ। কথা না বাড়িয়ে মেন ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি তরমুজের খোসা, আর উপরের অংশটাকে খুব ভালোভাবে ছিলে নিতে হবে। খুব ভালোভাবে ছোলা হয়ে গেলে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, আর ভেতরের যে লাল অংশটা আছে সেটাও কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এখন এখান থেকে আমি একদম ছোট ছোট পিস পিস করে কাট করে নিব। যার যেভাবে সুবিধা হয় সেভাবে কাট করে নিবে। আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি যে পিসগুলো কেমন হবে। পিসগুলো কিন্তু একদমই ছোট করতে হবে। এর আগে কিন্তু আমি আরও একবার ত্রুটি ফুটির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে সেটা ছিল পেঁপে দিয়ে। আর এইবার আমি বানালাম তরমুজের খোসা দিয়ে। তরমুজের খোসা ফেলে না দিয়ে যদি এভাবে ত্রুটি ফুটি বানিয়ে নেওয়া যায় তাহলে তো ভালোই হয়। আর দোকানে কিনতে গেলেও কিন্তু ত্রুটি ফুটির বেশ অনেক পরিমাণে দাম হয়। এখানে আমি সবগুলো কাট করে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চুলায় আমি একটা প্যানে কিছুটা পরিমাণ জল গরম করে নিয়েছি। জলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে সেই পর্যায়ে আমি এই খোসাগুলোকে দিয়ে দিব। আর দিয়ে এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে 10 থেকে 15 মিনিটের মতো। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে আমি সবগুলোকে সিদ্ধ করে নিয়েছি খুব ভালোভাবে। তারপর একটা চাকনির সাহায্যে আমি এভাবে তুলে নিচ্ছি। খুব ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। এখানে কিন্তু প্রথমে আমি কোনো রকম চিনি দিইনি, খুবই সামান্য একটু লবণ দিয়ে আমি এটাকে সিদ্ধ করেছি। লবণের পরিমাণটাও কিন্তু খুবই সামান্য দিতে হবে, হাফ চা চামচ অথবা 1 চা চামচ দিলেই হবে। লবণটা দিলে কিন্তু তরমুজের খোসাগুলো সিদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগে না। সবগুলো খোসাই কিন্তু তুলে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি, আর এখানে দিয়ে দিয়েছি আমি 1 কাপের থেকে সামান্য একটু বেশি পরিমাণে জল দিয়েছি, 1 কাপ প্লাস 1/4 কাপ। খুব ভালোভাবে জলের সাথে চিনিটা গলে যাওয়ার পরে খোসাগুলো আমি এখানে দিয়ে নেড়ে চেড়ে জাল করে নিব বেশ কিছুক্ষণ। আর এই সময় কিন্তু চুলার আঁচটা থাকবে লোতে, লো আর মিডিয়ামের মাঝামাঝিতে রেখেই কিন্তু এই কাজটা করতে হবে। আর অবশ্যই নাড়াচাড়া করতে হবে একটু পরপরই, তাহলে কিন্তু নিচে থেকে লেগে যাবে, পুড়ে যাবে, তাহলে কিন্তু ত্রুটি ফুটিটা আর খাওয়ার যোগ্য থাকবে না। খুব ভালোভাবে আমি এখানে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। আর ধীরে ধীরে কিন্তু শিরাটা শুকিয়ে আসবে, আর এটা কিন্তু পুরোপুরি একদম রসে টইটম্বুর হয়ে যাবে। কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসবে। এখানে জলটা যখন নিচে একটু একটু থাকবে, মানে খুব ভালোভাবে শুকিয়ে যাওয়ার আগেই কিন্তু নামিয়ে নিতে হবে, তাহলে কিন্তু নিচের দিকটা পুড়ে যাবে আর এগুলো খাওয়াও যাবে না। আমি এখন এখানে বাটি নিয়ে নিয়েছি, 4টা বাটি। আমি এখানে কালার মিক্সড করব।
আমি এখানে ব্লু কালারটা দিব না, রেড কালারটা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। প্রথমেই বলে নিচ্ছি, যাদের হাতের কাছে কোনো রকম কালার নেই তারা কিন্তু কোনো রকম কালার ছাড়াই এই ত্রুটি ফ্রুটিটা বানিয়ে ফেলতে পারবেন। কালারে কিন্তু টেস্টের কোনো পরিবর্তন হয় না, শুধু দেখার সৌন্দর্যের জন্য কিন্তু কালারটা দেওয়া হয়। খুব ভালোভাবে আমি রংটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দুইটা বাটিতে আমি দিয়েছি রেড ফুড কালার আর আরেকটা বাটিতে দিয়ে দিলাম অরেঞ্জ কালার। এই অরেঞ্জ কালারটা কিন্তু দেখতে বেশি সুন্দর লাগছিল, কিন্তু শুকিয়ে যাওয়ার পরে কিন্তু লাল রংটাই বেশি সুন্দর লাগবে। আমার কাছে কিন্তু ব্লু কালারটাও ছিল, ব্লু কালারটা আমি দিব না, কারণ এর আগে বানানোর সময় কিন্তু ব্লু কালারটা দেওয়ার পরে খুবই বাজে লেগেছে দেখতে। আমি এখানে গ্রিন ফুড কালারটা দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে, তারপর এভাবে রেখে দিতে হবে 10 থেকে 12 ঘন্টার জন্য। এই বাটিতেই থাকবে। পরবর্তীতে জল ঝরিয়ে কিন্তু আমি এগুলোকে বড় একটা বোলের মধ্যে দিয়েছি আর একটা স্টিলের প্লেটের মধ্যে দিয়েছি। এখানে অ্যালুমিনিয়ামের পাত্র অথবা স্টিলের পাত্রে রাখলেই কিন্তু তাড়াতাড়ি শুকানো যাবে যদি রোদে দেওয়া যায়। আর যদি রোদে দেওয়া না হয় তাহলে কিন্তু ফ্যানের বাতাসেও এটাকে শুকিয়ে নিতে পারবেন খুব সহজেই। সেই ক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। রাতে অবশ্যই ফ্যানের নিচে দিতে হবে, কয়েকদিন সময় লাগবে, 3-4 দিনের মতো। ছড়িয়ে রাখলেই কিন্তু এগুলো খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আমি এগুলোকে রোদে দিয়েছিলাম, আর আগে আমি আরও একবার বানিয়েছিলাম, সেটা কিন্তু ফ্যানের নিচেই শুকিয়েছিলাম। আর এখন যেহেতু রোদ ছিল, যার কারণে আমি রোদে শুকিয়ে নিয়েছি। রোদে শুকালে কিন্তু বেশ অনেকদিন সংরক্ষণ করে রাখা যায়। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন।